আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। শত্রুকে বরবাদ করে দেওয়ার, শত্রুকে ধ্বংস করার পরীক্ষিত একটি নকশা। তো এই নকশাটি দিয়ে আপনাদের শত্রুকে বরবাদ করে দিতে পারবেন এবং ধ্বংস করে দিতে পারবেন। সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে, সে বিছানা থেকে উঠতে পারবে না, এই এমন একটা খতরনাক তাবিজ। তো এগুলো তাবিজ আপনারা কোনো ইউটিউব চ্যানেলে খুঁজলেও আপনারা পাবেন না, আর যাদের কাছে আছে তারা দেবে না আপনাদের। আমি দিতেছি, আপনারা বিদ্যাগুলো শিখে রাখেন, খারাপ কাজে প্রয়োগ করবেন না। কোনো ব্যক্তির সঙ্গে আপনার তর্কাতর্কি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, সেই ক্ষেত্রে এই বিদ্যাগুলো আপনারা প্রয়োগ করবেন না। এমন শত্রুর উপর প্রয়োগ করবেন যার জন্য আপনি নিজে চলতে পারতেছেন না, জান এবং মালের সমস্যা হয়ে গেছে, আপনি চলাফেরা করতে পারছেন না, শত্রু আপনাকে শেষ করে দিতেছে, একজন ব্যক্তির জন্য আরও দশজন ব্যক্তির ক্ষতি হচ্ছে, সেই ক্ষেত্রে সেই শত্রুদের ওপর এই বিদ্যাগুলো আপনারা প্রয়োগ করতে পারবেন। কাজ কিভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনারা ভোজ পাতায় লিখবেন, শনিবার মঙ্গলবার লাল কালি দিয়ে ভোজ পাতায় লিখবেন, নাম দেবেন, শত্রুর নাম, শত্রু বাবার নাম, উদ্দেশ্য উল্লেখ করবেন। মেয়ে শত্রু হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে শত্রু হলে ছেলের নাম, ছেলের বাবার নাম এবং উদ্দেশ্য, আপনি কি উদ্দেশ্যে লিখবেন, শত্রুকে বরবাদ, বিছানায় ফেলে রাখা, অসুস্থ হোক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, তাবিজে ভরে শ্মশানে গেড়ে দেবেন। সাত দিনের মধ্যে দেখবেন সে ব্যক্তি বিছানায় পড়ে যাবে।